আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। এখানে পুরো এক সপ্তাহের যত সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সবগুলো এখানে দেওয়া রয়েছে। তো আপনারা এখানে কোন কোন অধিদপ্তরে বা কোন কোন বোর্ডে এখানে নিয়োগ দেওয়া হয়েছে সবকিছুই বলে দেওয়া আছে এখানে। তো এইটা হচ্ছে মূলত চার পৃষ্ঠার একটি পত্রিকা। পত্রিকাটি প্রকাশ করা হয়েছে বারো বাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। তো বন্ধুরা, এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওগুলো বলার আগে আপনাদের সাথে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে সরকারি যানবাহন অধিদপ্তর, এখানে মোট পাঁচশো তিরিশটি শূন্য পদ রয়েছে। এখানে সবচেয়ে বেশি লোক নিয়োগ করা হবে গাড়ি চালক গ্রেড এতে দুইতে তিনশো তেত্রিশ জন এবং গাড়ি চালক গ্রেড ষোলোতে তিয়াত্তর জন। এবার বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এখানে মোট চারশো একাশিটি শূন্যপদ রয়েছে। এখানে জুনিয়র সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার পদে তিনশো জন এবং সহকারী হিসাবরক্ষক পদে একশো পঞ্চাশ জন। এরপর রয়েছে সহকারী স্টোর কিপার, এখানে একত্রিশটি শূন্যপদ রয়েছে। বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক কর্মচারী নিয়োগ, এখানে মোট একশো তেরোটি শূন্যপদ রয়েছে। এরপর হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে ড্রাইভার নিয়োগ, এখানে মোট অষ্টআশিটি শূন্যপদ রয়েছে। এরপর বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ দেওয়া হয়েছে, এখানে নতুন নিয়োগ এমওডিসিতে। এরপর রয়েছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত মাদারীপুর মাদারীপুর এখানে মোট তেইশটি শূন্যপদ রয়েছে। এরপর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চগড়, এখানে মোট তিরিশটি শূন্যপদ রয়েছে। এরপর আছে জেলা প্রশাসক বগুড়া, এখানে মোট তেইশটি শূন্যপদ রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড, এখানে মোট দশটি শূন্যপদ রয়েছে। এরপরে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে মোট আঠারোটি শূন্যপদ রয়েছে। সেনা সদর ইএনসির শাখা, এখানে মোট একশো নব্বইটি শূন্যপদ রয়েছে। এরপরে আদমজী ইপিজেড মেডিকেল সেন্টার, এখানে মোট নয় ছয়টি শূন্যপদ রয়েছে। সামরিক হাসপাতাল সাভার ইমার্জেন্সি, এখানে মোট চোদ্দটি শূন্যপদ রয়েছে। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান, এখানে মোট ছয়টি শূন্যপদ রয়েছে। এরপরে রয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এখানে মোট বারোটি শূন্যপদ রয়েছে। তো বন্ধুরা, উপরে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর কথা বললাম, এখানে ওই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর পুরো ডিটেলস দেওয়া রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, সবকিছু এই পৃষ্ঠাতে দেওয়া রয়েছে। পরবর্তীতে পৃষ্ঠাতে দেখতে পাচ্ছেন রয়েছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, এখানে মোট বিয়াল্লিশটি শূন্যপদ রয়েছে। Sheikh Russel cantonment public school college Jazeera, এখানে মোট তিরিশটি শূন্যপদ রয়েছে। এরপর রয়েছে কোল্ড পাওয়ার জেনারেশন কোম্পানি, এখানে মোট তিনটি শূন্যপদ রয়েছে। Engineering university girls school and college, এখানে মোট তিনটি শূন্যপদ রয়েছে। সেনা পাবলিক স্কুল ও কলেজ, এখানে মোট চারটি শূন্যপদ রয়েছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা, এখানে মোট ষাটটি শূন্যপদ রয়েছে। পূবালী ব্যাংক পিএলসি, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পপুলার ডায়াগনস্টিক সেন্টার, এখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড, এখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কর্ণফুলী ইপিজেড হাসপাতাল, এখানে মোট দুইটি শূন্যপদ রয়েছে ওয়ার্ড বয় পদে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে মোট ছয়টি শূন্যপদ রয়েছে। বাংলাদেশ পুলিশ, এখানে মোট দুইটি শূন্যপদ রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর পদে। তো বন্ধুরা, এই যে নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর পুরো ডিটেলস দেওয়া রয়েছে এখানে। এখানে আপনারা দেখতে পারবেন কিভাবে আবেদন করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ পড়বে। তো এই যে এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটার কথা বললাম, এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আঠারো থেকে শুরু করে পঁয়ষট্টি বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন এবং পঞ্চম শ্রেণী থেকে শুরু করে অষ্টম, S S C, H S C, honours degree pass যে কোনো শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।